গ্রেফতার করা হল দক্ষিণী জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনকে। সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন ছবি পুষ্পা টু এর জ্বর এখনও ছাড়েনি শহরের গা থেকে। তার মাঝেই গ্রেপ্তার হলেন দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন। গতকাল তার নামে দায়ের হয়েছিল এফআইআর। আজ গ্রেফতার করা হলো তাকে। সারপ্রাইজও কখনো কখনো ডেকে আনতে পারে বিপদ। দিন কয়েক আগে হায়দ্রাবাদে সন্ধ্যা প্রেক্ষাগৃহে কোনো কিছু না জানিয়েই চলে গিয়েছিলেন বিখ্যাত দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন। অভিনেতাকে একেবারে স্বচক্ষে দেখার আশায় ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল। সেই ধাক্কাতেই পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এক মহিলার। গুরুতর আহত হয়েছিল তার আট বছর বয়সী পুত্র সন্তান। ঘটনা ঘটেছিল চলতি মাসের চার তারিখ। তারপরেই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষ অভিনেতা আল্লু অর্জুন এবং নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে পুলিশ। আজ গ্রেপ্তার করা হয় অভিনেতাকে। নিয়ে যাওয়া হচ্ছে চিক্কাদাপল্লী থানায়।